দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ফারদিন ফার্নিচারে। তো ফারদিন ফার্নিচারে আপনারা কিভাবে আসবেন আমি আপনাদেরকে ভিডিওটা শুরু করার পূর্বে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কামরাঙ্গীচর, এটা আমাদের আশাবাবাদ স্কুলের ঠিক নিকটেই। তো এখানে জনতা ব্যাংক আছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো জনতা ব্যাংকের সামনে আসলে ওয়ালটন শোরুম আছে, তার পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফারদিন ফার্নিচার। তো ভিউয়ার্স, ফারদিন ফার্নিচারের দুইটা শোরুম আছে মাঝখানে, তো আরও একটা শোরুম, এটাও একটা শোরুম। তো আপনারা আসলে পরে এখান থেকে ঘর সাজানোর জন্য যাবতীয় যে ফার্নিচারগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আমরা একটু ভিতরে যাবো আর এখানে কী কী ফার্নিচারগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে আমরা একটু দেখাবো। তো স্ক্রিনে আমরা আমাদের ফরিদ ভাইকে দেখতে পাচ্ছি। তো ফরিদ ভাইয়া, আপনার এখানে মূলত কী কী ফার্নিচার আছে আমাদের ঘর সাজানোর জন্য?
তো বিয়ে বাড়িতে যা যা লাগে সবই তো আছে।
আচ্ছা, বিয়ে বাড়িতে তো বিয়ে ছাড়া কি কেনা যাবে না?
বিয়ে ছাড়া কিনে যাবে যারা
তো আপনি যেভাবে বললেন যে মানে যারা বিয়ে করবে, হ্যাঁ, তো ভিউয়ার্স বুঝতে পারছেন, মানে যারা বিয়ে করবে শুধু তাদের জন্য না, তো যারা বিয়ে না করবে তাদের জন্য কিন্তু আমরা এখান থেকে একটু দেখে যাচ্ছি।
ভুলে গেছে, ভুলে গেছে। আসেন দেখেন,
তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এখানে কিন্তু অনেক খাট আছে দেখতে পাচ্ছেন আপনি, এগুলো টোটালি পুরোটাই সেগুন। তো মূলত সর্বনিম্ন কত টাকা থেকে খাট?
আমাদের সর্বনিম্ন শুরু হয়েছে 18,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ হলো 1 লাখ টাকা।
18,000 টাকা সর্বোচ্চ, আসলে কোনো ধরা বাঁধা নাই, শেষ নাই।
শেষ নাই। এই পাশে খাট দেখান, এই খাটটা সবচেয়ে পছন্দ হচ্ছে, এই খাটটা আমাদের সবচেয়ে চলে বেশি, এইটা আমাদের।
তারপরে ওকে, তো আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু রাজকীয় খাট একটা। তো এই ধরনের খাটগুলো কিন্তু আমরা আমাদের জাতীয় জাদুঘরে গেলে দেখা যায়। হ্যাঁ, মোগল আমলের যে রাজারা ছিল তারা কিন্তু এই ধরনের খাটগুলো ইউজ করতো।
জি জি জি।
তো এত কারুকাজ আসলে এখন দেখা যায় না খুব একটা।
ও
হ্যাঁ, তো আমরা শুধুমাত্র জাদুঘরে গেলে সেই খাটগুলো দেখতে পাই আমাদের জাতীয় জাদুঘরে। ওকে, তো ভাইয়া এই যে খাটটা নিলে এটা কীরকম একটা বাজেট থাকলে কিনা যাবে?
এটা হচ্ছে 75,000 টাকা দাম।
75,000। আর এটা কি কি সেগুন? এটা চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
আচ্ছা, ওকে। তো এখানে আমরা ওয়াল শোকেসগুলো দেখতে পাচ্ছি, এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন এখানে আসলে, তারপর ম্যাট্রেস পেয়ে যাবেন। তো ভাইয়া এই যে ওয়াল শোকেসগুলো আছে এগুলোর দাম কেমন হবে?
এগুলো সর্বনিম্ন আমাদের কাছে আছে 35 থেকে শুরু, 55 পর্যন্ত শেষ।
35 থেকে শুরু। আচ্ছা, ওকে। তো আমরা একটু ভিতরে যাব, এখানে অনেক অনেক পরিমাণ ফার্নিচার আছে।
আলমারি, খাট বলেন, এখানে খাট আছে
তো আমি একটু আরো একটা খাট দেখাচ্ছি,
5 ফিট করে।
খুবই সুন্দর।
এখানে আরো আছে।
তারপরে এখানে আমরা বড় একটা আলমিরা দেখতে পাচ্ছি।
ওই খাটটা কিন্তু এখানে আবার একটা, এটা অর্ডার
আচ্ছা, ওখানে ওই খাটটাই এখানে আরো একটা খাট আছে সেম ডিজাইনের। ওকে, তারপরে এখানে আমরা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এগুলো। এখানেও দেখতে পাচ্ছি আমরা। তো এগুলো সম্ভবত বার্মাটিক সেগুন কাঠের, একদম সলিডের মধ্যে এগুলো। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিন্তু আবারও বলেছি যে আপনারা এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, যেটাই কিনবেন আপনারা কিন্তু অবশ্যই ফাইবারগুলো দেখে কিনবেন।
পুরো ঘুরে
এই ফাইবারগুলো কাঠের ভিতরে যত বেশি থাকবে আপনার কাঠটা কিন্তু তত ভালো হবে।
এখানে দাঁড়ায় পুরোটা দেখেন, এখানে ধরা দেন।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অনেক আয়োজন।
এটা পুরোটাই ওয়ার্ডরোব আছে এখানে,
হ্যাঁ, ওয়ার্ড্রপ থেকে শুরু করে অনেক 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 ফার্নিচার।
এই ঘরে আলমারি আছে, এই ঘরে সব আলমারি রাখা আছে,
তো আমি এক নজর দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক অনেক আলমিরা, ওয়ার্ড্রপ।
এই ঘরে আছে ড্রেসিং টেবিল,
তারপরে এখানে আছে ডাইনিং টেবিল,
এই ঘরে আছে আলমারি, এখানে ওয়ার্ডরোব আছে আলমারিতে।
এখানেও অনেক ওয়ার্ড্রপ আছে। তো এগুলোও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, একটা আনকমন ডিজাইন। ভাইয়া এই ডিজাইনটা নিলে কত টাকা দাম পড়বে?
কোনটা ভাইয়া?
এই যে সামনে আমাদের
এটা হচ্ছে বাংলাদেশের কোনো ওই যে ওই ক্যাটাগরি 35।
45,000, 35,000 টাকা।
জি, এই ঘরে আছে ড্রেসিং টেবিল,
তারপরে এখানে অনেক ড্রেসিং টেবিল আছে, আমরা একটু দেখাচ্ছি। ওকে, তো এখানে যে ড্রেসিং টেবিলগুলো আছে এগুলো সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন 16,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে 32 পর্যন্ত আছে, দেখা যাবে একটু আগে।
16,000 টাকা থেকে শুরু। ওকে ওকে, তো ভাইয়া আপনি আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনারা ঢাকাতে আসবেন, ঢাকায় এসে লালবাগ কেল্লা, লালবাগ কেল্লা এসে আমাকে ফোন দিলেই হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন দিলে আমি বলে দেবো লালবাগ কেল্লা থেকে 20-30 টাকা রিক্সা ভাড়া নেবে। আর এই আয়োজনগুলো দেখতেছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ওনাকে লাইক দিবেন, কারণ উনি এই কষ্টগুলো করে বিরোধী কষ্টগুলো করতেছে, আপনি দেখাতেছে, কারণ আপনারা তো এগুলো খুঁজতেছেন আর উনি দেখাচ্ছে, এই তো আর তো কিছু না। তো আপনারা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ওনাদের একটু ওনাদের মনে শান্তি লাগবে যে আমাদের কষ্টগুলো সার্থক। আমাদের ফার্নিচারে আসবেন। আর ফারদিন ফার্নিচারের নামে একটা চ্যানেল আছে, সেটা আপনি দেখতে পারেন। আপনারা ফারদিন ফার্নিচার লিখে সার্চ দিবেন, পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আসবেন। ধন্যবাদ।
ওকে, তো ভাইয়া আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।